গাছে মাত্র এই চারটে ফুল হচ্ছে, 1 2 3 আর এই চারটে। আজকে ভিডিও ওটার পরে ভিডিও বানাবো। আজকে হচ্ছে যে ভুট্টা গাছ আর পেঁপে গাছ লাগিয়েছিলাম তার আপডেট দেবো, ঠিক আছে। এই হচ্ছে পেঁপে গাছ, এর নাম কেরিকা পেপায়া। এতে সারা ওই জল দিয়ে গেছিলাম প্রত্যেক দিন, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে গাছটা। বাট পাতাগুলো কুঁকড়ে করে গেছে, যে পাতাটা বড় ছিল ডিপ সবুজ আছে, আর তার ছোটো যেটা সেগুলো কুঁকড়ে গেছে, কেন জানি না। জল তো ঠিকঠাকই দেওয়া আছে, কোনো অন্য কিছু আছে বলে মনে হয় না। দেখা যাক, মনে হয় না হবে, গাছটা মরে যাওয়ার চান্স বেশি। আর এখানে যে ভুট্টা গাছ দিয়েছিলাম তার নাম জিয়ামেজ, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এই সাইডে রয়েছে পপকর্নের হার্ড কর্নেল বীজগুলো, আর এখানে সফট কর্নেল যে পপকর্ন, এই কী বলে সুইট কর্নের বীজ এখানে আছে। এখানে বীজ উঠে এসছে, কেন জানি না উঠে আছে। এখানে রয়েছে, এখানে সুইট কর্ন, কিন্তু কোনো গাছ আপাতত গজায়নি। দেখা যাক, আর এক সপ্তাহ 2 সপ্তাহ মতো হতে যায় এটা, দেখা যাক। যদি গাছ বেরোয় তাহলে ভিডিও বানাবো, আর না হলে মরে গেছে বলে ধরে নেবো, আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আপাতত এটুকুই থাক, পরে যখন দেখা হবে তখন আবার ভিডিও বানাবো।